মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন, নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মামলা নয়, সমঝোতার মাধ্যমে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা হবে, জানালেন গভর্নর। এবং স্বস্তি ফিরেছে নিত্যপণ্যে, সপ্তাহের ব্যবধানে কমেছে চাল, ডাল ও মুরগির দাম। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলা নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম বলেন, মঙ্গল শব্দটি নিয়ে অনেক আপত্তি ছিল। এই শব্দ দিয়ে ফ্যাসিবাদের চর্চা হয়েছে, তাই অতীতে যে নাম ছিল সেই নামই রাখা হয়েছে। শোভাযাত্রার এবারের প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। এবারের শোভাযাত্রায় থাকবে ফ্যাসিবাদের মুখাকৃতি সহ ছোট বড় বিভিন্ন মোটিফ। এছাড়া নববর্ষের দিন বিকেল পাঁচটার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ বন্ধ থাকবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়। মামলা নয়, সমঝোতার মাধ্যমে বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বিকেলে বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের কনফারেন্স রুমে একথা জানান তিনি। বলেন, মামলা দিয়ে সব সময় সবকিছুর সমাধান হয় না। যারা অর্থ লুট করে দেশ ছেড়ে পালিয়েছেন তাদের অর্থ কিভাবে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি আরও বলেন, ইতোমধ্যেই বিভিন্ন দেশ থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেছে। এ সময় বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের নির্বাহী পরিচালক মোহাম্মদ জামাল উদ্দিন, দিলরুবা রহমান সহ ব্যাংকের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। বিকেল পাঁচটায় এ ভূকম্পন অনুভূত হয়। তবে এখন পর্যন্ত কোথাও কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল চার। অন্যদিকে ইউরোপিয়ান মেডিটেরানিয়ান সিসমোলজিক্যাল সেন্টারের তথ্য মতে, ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ভারত বাংলাদেশ সীমান্তে। ভূমিকম্পটির কেন্দ্র ছিল বাংলাদেশের কুমিল্লা শহর থেকে প্রায় আটষট্টি কিলোমিটার উত্তর এবং ভারতের আগরতলা শহর থেকে ছাব্বিশ কিলোমিটার উত্তরে। এর গভীরতা ছিল দশ কিলোমিটার। এর আগে গত আটাশ মার্চ দুপুরে বাংলাদেশে দু দফায় ভূমিকম্প অনুভূত হয়।
অবশেষে স্বস্তি ফিরেছে নিত্যপণ্যের বাজারে। সপ্তাহের ব্যবধানে কমেছে চাল, ডাল ও মুরগির দাম। স্থিতিশীল রয়েছে মাংস ও সবজির বাজার। বিক্রেতারা বলছেন, সিন্ডিকেট জটিলতা না থাকায় নাগালের মধ্যে রয়েছে এসব পণ্যের মূল্য। আর ক্রেতাদের দাবি, নিয়মিত বাজার মনিটরিং করলে নিত্যপণ্যের দাম আরও কমিয়ে আনা সম্ভব। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে আরও জানাচ্ছেন আশরাফুল ইসলাম। ক্যামেরায় ছিলেন সালমান খন্দকার সবুজ।
বছর খানেক আগেই ভরা মৌসুমে প্রতি কেজি পেঁয়াজের মূল্য ছিল প্রায় দেড়শত টাকা। সেঞ্চুরি হাঁকিয়েছিল বেগুন, করলা, শিম, বরবটি ও কাঁকরোলের মতো সবজিগুলো। এমন পরিস্থিতিতে নিত্যপণ্য ক্রয়ে রীতিমতো নাভিশ্বাস উঠেছিল সব শ্রেণী পেশার মানুষের। তবে স্বৈরাচার শেখ হাসিনার পতনের আট মাসের মাথায় স্বস্তি মিলেছে নিত্যপণ্যের বাজারে। শুক্রবার সকালে রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা গেল প্রায় সব রকমের সবজির দাম রয়েছে নাগালের মধ্যে। স্থিতিশীল রয়েছে ডিম ও মাংসের বাজার। বিক্রেতারা বলছেন, সিন্ডিকেট জটিলতা ও উৎপাদন ঘাটতি না থাকায় স্বস্তি ফিরেছে নিত্যপণ্যের বাজারে।
গত বছর এক এক কেজি তরকারি একশো টাকা আশি টাকাও খাইছে, একশো বিশ টাকাও তরকারি গেছে। এবারকার বাজারে মনে করেন কম আছে সবজির দাম।
সোনালি ব্রয়লার একটু কমছে।
তবে আশা করি আমরা খামার সবটি চালু হলে এর থেকেও আরও রেট কমে পাবলিকে খাইতে পারবে। তবে সিন্ডিকেট হয়ে গেলে বাজার আবার আগের মতন হয়ে যাবে।
ডিমের ডজন আগে গেছে বার আমরা বেচি এই টাইমে আপনার হয়েছে যে একশো তিরিশ চল্লিশ টাকা ডজন, সেই অনুসারে একশো বিশ টাকা।
গরুর গোস্তের দাম আগের দাম এখনকার দাম একই দাম, সাতশো পঞ্চাশ টাকা করে।
নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে থাকায় খুশি ক্রেতারাও। তবে তাদের দাবি, নিয়মিত বাজার মনিটরিং না করলে ফের আগুন লাগবে নিত্যপণ্যের বাজারে।
জিনিসপত্রের দাম মোটামুটি কমই আছে, আগের চেয়ে অনেক কম।
না, গত বছর তুলনায় এবছর বাজার অনেক সহনীয় পর্যায়ে ইনশাল্লাহ। আমাদের সবার মোটামুটিভাবে ভালো আছে আর কি, বাজার পরিস্থিতি ভালো।
যে গত বছর আমাদের চলা খুব সমস্যা হয়ে গেছিলো, যেখানে আমরা পাঁচ কেজি পেঁয়াজ খেতাম, এখন নিচ্ছি। গত বছর আমরা দুই কেজিতে চালাইছি, ঠিক মরিচও সেম এরকম।
এদিকে সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে একশো টাকা কমেছে ইলিশের দাম। তবে অন্যান্য মাছের দাম কিছুটা বাড়তি, কমেছে চাল, ডাল সহ অন্যান্য মুদিপণ্যের দামও।
সব কিছু একটু ডাউনের দিকে আছে আল্লাহর রহমতে, এরকম থাকলে আমাদের জন্য ভালোই হয়।
এখন ইলিশের চাহিদাটা একটু বেশি, ইলিশের দামও মনে হয় গেছে সপ্তাহে এই সপ্তাহে কেজিতে একশো টাকা কম আছে, প্রতি কেজি মাছে থেকে আপনার বিশ পঞ্চাশ টাকা কম আছে গত সপ্তাহের চাইতে এই সপ্তাহে।
মনে হচ্ছে যে পূর্বে যেরকম সিন্ডিকেট ছিল হয়তো সেই সিন্ডিকেটটা নেই, এই দিকটা ঠিক ঠিক আছে। এই সরকারের মানে বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, ওনার এই বিষয়টাকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি।
প্রতি মালের দামে কমছে, শুধু এলাচি দারচিনি এটি আগের দাম আছে, এটির দাম কমে না। শুধু তেলের একটু বাজারে ক্রাইসিস, তেলটা পাওয়া যাইতেছে না এতটুকু।
সয়াবিন তেল ও বিশেষ কিছু সবজির দামে জোয়ার ভাটা থাকলেও বিক্রেতারা বলছেন, নিত্যপণ্যের বাজারে এমন স্বস্তির দেখা মেলেনি গত দুই দশকেও।
এবার রমজানে যে রেটে বেচছি মুরগি, বিশ বছর আমরা এই রেটে মুরগি বেচতে পারি না। এমন কম থাকলে আমাদেরও ভালো, আমাদের খুচরা বেচা বিক্রি অনেক সেল ভালো হইতেছে।
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
আগামী চব্বিশ ঘন্টায় দেশের পাঁচ বিভাগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ পরবর্তী একশো বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। একই সঙ্গে সিরাজগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, রাঙামাটি, ফেনী, চট্টগ্রাম ও পটুয়াখালী জেলার ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা কিছু কিছু এলাকায় প্রশমিত হতে পারে। অন্যদিকে আজ সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। এবার জেলা সংবাদ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বস্তাবন্দি অবস্থায় একই পরিবারের দুই নারী ও চার বছরের এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। দুপুরে মিজমিজির পশ্চিমপাড়া পুকুরপাড় এলাকা থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন স্বপ্না আক্তার, তার ছোট বোন লামিয়া আক্তার ও লামিয়ার ছেলে আবদুল্লাহ। প্রত্যক্ষদর্শীরা জানায়, পুকুরপাড় এলাকায় ইটের সুরকির নিচ থেকে দুর্গন্ধ বের হলে বস্তাবন্দি অবস্থায় তিনটি মরদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে মরদেহগুলো উদ্ধার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার তাসমিন আক্তার জানান, হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে নিহত লামিয়ার স্বামী ইয়াসিনকে আটক করা হয়েছে।
লামিয়া আক্তারের হাজব্যান্ড নেশাগ্রস্ত ছিল, তার সাথে তার সম্পর্ক ভালো ছিল না, রেগুলার তর্ক বিতর্ক এবং সে কোনো ইনকাম উপার্জনও করতো না। লামিয়া আক্তার গার্মেন্টসে চাকরি করতো। তো তার লামিয়া আক্তারের ফ্যামিলি তার হাজব্যান্ড ইয়াসিন আলীকে সন্দেহ করে এবং বলে যে এই বলে যে এই ঘটনা তাকে দিয়ে সম্ভব। তা আমরা ইয়াসিন আলীকে আমরা গ্রেপ্তার করেছি, সে সন্দেহজনক, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আইনানুগ যা ব্যবস্থা আছে সেটা প্রক্রিয়াধীন।
কক্সবাজারে যৌথ অভিযান চালিয়ে পাঁচ লাখ পিস ইয়াবাসহ একুশ জন মাদক পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড ও র্যাব। দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে কক্সবাজারের কলাতলী বিচ সংলগ্ন সমুদ্র এলাকায় যৌথ অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক দুটি নৌকায় তল্লাশি চালিয়ে পাঁচ লাখ পিস ইয়াবাসহ একুশ জন মাদক পাচারকারীকে আটক করা হয়। পরে জব্দকৃত ইয়াবাসহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এদিকে মাদক পাচার রোধে এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন কোস্টগার্ডের এ কর্মকর্তা।
সাভারে একই দিনে দুটি চলন্ত যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের ব্যাংক টাউন এলাকায় একটি যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনা ঘটে। অন্যদিকে জেলার সিএনবি এলাকায়ও একটি যাত্রীবাহী বাসে ধারালো অস্ত্র নিয়ে যাত্রীদের স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা লুট করে ডাকাত দল। পরে খবর পেয়ে সাভার মডেল থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এর আগে মহাসড়কটির একই স্থানে বেশ কয়েকটি যাত্রীবাহী বাসে ডাকাতির ঘটনা ঘটেছে। যাচ্ছি খেলার সংবাদে। দক্ষিণ আফ্রিকার অলরাউন্ডার করবিন বোশকে এক বছরের জন্য পাকিস্তান সুপার লিগ থেকে নিষিদ্ধ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, পিএসএল ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি থাকা অবস্থায় আইপিএল খেলার সিদ্ধান্ত নেয় তাকে শাস্তি দেওয়া হয়েছে। কেবল নিষেধাজ্ঞাই নয়, করবিন বোশকে আর্থিক জরিমানাও করেছে পিএসএল কর্তৃপক্ষ। এদিকে পিসিবির এমন সিদ্ধান্তে দুঃখ প্রকাশ করেছেন ত্রিশ বছর বয়সী এ তারকা অলরাউন্ডার। ভবিষ্যতে নতুন মনোভাব ও দায়বদ্ধতা নিয়ে পিএসএল এ ফেরার আগ্রহ প্রকাশ করেন তিনি। সব গুঞ্জনের অবসান ঘটিয়ে লিভারপুলেই থাকার সিদ্ধান্ত নিয়েছেন মিশরের তারকা ফরওয়ার্ড মোহাম্মদ সালাহ। আজ আনুষ্ঠানিক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে লিভারপুল কর্তৃপক্ষ। বিবৃতিতে জানানো হয়, লিভারপুলের সঙ্গে আরও দুই বছরের চুক্তি সই করেছে বত্রিশ বছর বয়সী এ তারকা ফুটবলার। এতে করে দু হাজার সাতাশ সাল পর্যন্ত অ্যানফিল্ডেই থাকবেন মোহাম্মদ সালাহ। চলতি মৌসুম শেষে লিভারপুলের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল মোহাম্মদ সালাহর। তবে শেষ পর্যন্ত সব গুঞ্জন উড়িয়ে লিভারপুলে থাকার সিদ্ধান্তকে পাকাপোক্ত করলেন বত্রিশ বছর বয়সী মিশরীয় এই ফরওয়ার্ড। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন, নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মামলা নয়, সমঝোতার মাধ্যমে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা হবে, জানালেন গভর্নর। এবং স্বস্তি ফিরেছে নিত্যপণ্যে, সপ্তাহের ব্যবধানে কমেছে চাল, ডাল ও মুরগির দাম। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজ মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয়ের রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।